Welcome friends, আলু এবং টমেটোর একটি সাধারণ রোগ হলো ধসা। এই ধসা আবার দুই প্রকার আছে, একটি হলো আগাম ধসা আর একটি হলো late blight. Early blight হলো একটি ছত্রাক ঘটিত রোগ, কিন্তু late blight ছত্রাক ঘটিত রোগ নয়। এইটি এমাইসিস্ট নামক অণুজীব আক্রান্ত হয়ে থাকে। আজকে আমরা এই ভিডিওতে জানব late blight বা early blight হলে কিভাবে শনাক্ত করব এবং যে অণুজীব দ্বারা আক্রান্ত হয়ে থাকে সে অণুজীব সম্পর্কে সাধারণ ধারণা নিয়ে নেব এবং কিভাবে কন্ট্রোল করব। late blight এবং early blight সহজেই প্রতিরোধ করা যাবে তা এই ভিডিওতে সম্পূর্ণভাবে ডিসকাস করব, সুতরাং সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। ফাইটোপথারা ইনফেস্ট্যান্স এই অণুজীব দ্বারা late blight রোগটি আলু গাছে দেখা যায়। এই ফাইটোপথারা ইনফেস্ট্যান্স এক প্রকার ছত্রাক, এই ধারণা এতদিন ছিল, কিন্তু এইটি কোনো রকম ছত্রাক নয়, ছত্রাকের মতো একটি অণুজীব। এইটি হলো অমাইসিস্ট বা জলের ছাঁচ বলা হয়। ছত্রাকেরই মতো এক প্রকার অণুজীব। এইটি আলু এবং টমেটোর late blight রোগ সৃষ্টি করে। ওমাইসিস্ট ছত্রাকেরই মতো এক প্রকার অণুজীব, কিন্তু সাধারণ কিছু পার্থক্য আছে, যার ফলে আমরা সমস্ত ছত্রাকনাশক দিয়ে late blight control করতে পারবো না। ছত্রাক ওমাইসিস্টের মধ্যে কি কি পার্থক্য আছে যার ফলে আমরা সমস্ত ছত্রাকনাশক দিয়ে ওমাইসিস্ট কন্ট্রোল করতে পারবো না, সেই পার্থক্যগুলি আগে দেখে নিই। ছত্রাক একটি পৃথক শ্রেণীর অন্তর্ভুক্ত, কিন্তু ওমাইসিস্ট হল প্রোটোক্টিস্টা শ্রেণীর অন্তর্গত। ছত্রাকের কোষপ্রাচীর কাইটিন দ্বারা গঠিত, কিন্তু ওমাইসিস্টের কোষপ্রাচীরে কোনো রকম কাইটিন নেই। এখানে আছে বিটা গ্লুকান এবং সেলুলোজ। আমরা যে সকল ছত্রাকনাশক ব্যবহার করি সেই ছত্রাকনাশক ছত্রাকের কোষপ্রাচীরের কাইটিন গঠনে বিঘ্নিত করে, তার ফলে ছত্রাক মারা যায়। কিন্তু ওই ছত্রাকনাশক যদি ওমাইসিস্ট দমনের জন্য বা late blight দমনের জন্য ব্যবহার করি, তাহলে দেখা যাবে ওমাইসিস্টের কোষপ্রাচীরে কোনো কাইটিন না থাকার জন্য ওই ছত্রাকনাশকটি কোনো অ্যাক্টিভিটি দেখাতে পারবে না, কারণ ওমাইসিস্টের কোষপ্রাচীরে গ্লুকান এবং সেলুলোজ দ্বারা গঠিত।
ছত্রাকের জীবনচক্রে হ্যাপ্লয়েড কোষ বিভাজন দেখা যায়, কিন্তু ওমাইসিস্টের জীবনচক্রে ডিপ্লয়েড সেল ডিভিশন দেখা যায়। এই পার্থক্যের জন্য আমরা সমস্ত ছত্রাকনাশক দিয়ে late blight দমন করতে পারবো না এবং অনেক ছত্রাকনাশক ছত্রাকের শরীরে যে অ্যারগোস্টেরল আছে সেই অ্যারগোস্টেরল গঠনে বাধা প্রদান করে, তার ফলে ওই ছত্রাকটি মারা যায়। কিন্তু ওই ছত্রাকনাশক দিয়ে যদি আমরা late blight control করতে যাই তাহলে দেখা যাবে ওমাইসিস্টের দেহে কোনো অ্যারগোস্টেরল না থাকার কারণে ওই ছত্রাকনাশক কোনো অ্যাক্টিভিটি দেখাতে পারবে না, কারণ ওমাইসিস্টের দেহে ফিউকোস্টেরল থাকার জন্য কোনো অ্যাক্টিভিটি দেখাতে পারবে না। সুতরাং এই সকল পার্থক্য থেকে আমরা বুঝতে পারলাম সমস্ত ছত্রাকনাশক দিয়ে আমরা late blight control করতে পারবো না। এই ভিডিওতে আমি আলোচনা করব কোন কোন ছত্রাকনাশক দিয়ে আপনারা late blight control করতে পারবেন তার ডিটেলসে আলোচনা করব। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আলু গাছে late blight শুরু হয়েছে আপনারা কিভাবে বুঝবেন? আলু গাছে late blight তিনটি অংশে দেখা যাবে, পাতায়, কাণ্ড এবং কন্দে, অর্থাৎ আলুতে দেখা যাবে। পাতার ডগায়, প্রান্তে বা অন্য কোনো অংশে জলে ভেজা দাগ তৈরি হবে, তাহলেই বুঝবেন late blight শুরু হয়েছে। এবং ওই জল ছাঁচের চারিদিকে হালকা সবুজ রিং বেষ্টিত দেখতে পাবেন। সকালের সময় পাতার নিচের পৃষ্ঠে যেখানে জলের ছাঁচ তৈরি হয়েছে তার নিচে অ্যামাইসিস্টের জুস পোর দেখতে পাবেন। ওই জুস পোরগুলি সাদা রঙের দেখতে হবে। বিশেষ করে সকালবেলা যদি শিশির পড়ে তাহলে পরিষ্কার আপনারা দেখতে পাবেন লেট ব্লাইটের জন্য দায়ী ফাইটোপথোরা ইনফেস্টেন্স, যেটি এক প্রকার ওমাইসিস্ট, কোনো ছত্রাক নয় কিন্তু ছত্রাকের মতো এক প্রকার অণুজীব, তাদের জুসপোর পাতার যে অংশে late blight আক্রান্ত হয়েছে তার নিচে আপনারা সাদা রঙের জুসপোর দেখতে পাবেন। আবহাওয়া যখন শুষ্ক হবে, যেখানে late blight আক্রান্ত হয়েছে সেই জায়গায় নেক্রোটিন দেখতে পাবেন, অর্থাৎ শুকিয়ে যাবে, ওই জায়গার কোষগুলি বা সেলগুলি নষ্ট হয়ে যাবে। নিম্ন তাপমাত্রা, ঝিরঝিরে যদি বৃষ্টি হয় তাহলে এই রোগটি খুব দ্রুত ছড়িয়ে পড়বে এবং দুই সপ্তাহের মধ্যে পুরো ফসল নষ্ট হয়ে যাবে।
আলু গাছের কাণ্ডে লম্বাটে বাদামি ডোরা দাগ দেখতে পাবেন এবং কাণ্ডে ক্ষত সৃষ্টি হবে। যদি আলুতে আক্রান্ত হয় তাহলে আলুর কন্দগুলি লালচে বাদামি দাগ দেখতে পাবেন এবং এই দাগগুলিকে পাথর দাগ বলা হয় এবং এই দাগগুলিতে বিভিন্ন রকম রোগ জীবাণু সৃষ্টি হতে থাকবে। আলুর কন্দে যদি এরকম দাগ সৃষ্টি হয় তাহলে সফট রট তৈরি হবে, অর্থাৎ ওই আলুটিতে নরম পচা রোগ সৃষ্টি হয়ে যাবে। বড় কন্দগুলির চেয়ে ছোট কন্দগুলিতে late blight বেশি আক্রান্ত হয় এবং যে কন্দগুলির স্টোলন ছোট সেখানে বেশি late blight আক্রান্ত হবে। এই ফাইটোপথারা ইনফেস্ট্যান্স, যেটি একটি ছত্রাকের মতো অণুজীব কিন্তু ছত্রাক নয়, বিজ্ঞানের ভাষায় অমাইসিস্ট বলা হয়। এই অমাইসিস্ট হল প্রোটোক্টিস্টা শ্রেণীর অন্তর্ভুক্ত। এই প্যাথোজেনটি আর্দ্র শীতল পরিবেশে সক্রিয় হয়ে যায়। জল স্যাচুরেট পরিবেশ অর্থাৎ বারো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এদের বংশবৃদ্ধি সর্বোচ্চ হয়ে যায় এবং জুস্পোর উৎপাদন ক্ষমতা দ্রুততার সঙ্গে করে যদি তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে এবং এদের স্পোরগুলি, যেগুলিকে জুস্পোর বলা হয়, সেগুলি জলের মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং বাতাসের মাধ্যমেও ছড়িয়ে পড়ে এক গাছ থেকে অন্য গাছে। এবং এদের জুস্পোরগুলি কেমোট্যাকটিক অর্থাৎ জলের প্রতি আকৃষ্ট হয়। তাই নিম্ন তাপমাত্রায় যদি ঘন ঘন বৃষ্টিপাত হয় তাহলে এদের আক্রান্ত সর্বোচ্চ দেখা যাবে, কারণ এদের জুস্পোরগুলি কেমোট্যাকটিক দেখা যায় অর্থাৎ জলের প্রতি আকৃষ্ট হয়ে যায়। যেখানে late blight আক্রান্ত হবে সেখানে যদি হালকা গন্ধ উৎপন্ন হয় তাহলে জানবেন সেখানে ব্যাকটেরিয়ার জন্ম হয়েছে। এই লেট ব্লাইটকে কিভাবে কন্ট্রোল করবেন? আলু গাছে যদি late blight আক্রান্ত না হয় তাহলে আগাম প্রতিরক্ষা ব্যবস্থা করতে আলু গাছে এক সপ্তাহ অন্তর অন্তর অর্থাৎ সাত দিন অন্তর অন্তর কন্টাক্ট ফাঙ্গিসাইড কোম্পানির ডোজ অনুসারে আপনাকে ব্যবহার করতে হবে। সবচেয়ে যেটি প্রচলিত ম্যানকোজেব এম পঁয়তাল্লিশ, যদি এক সপ্তাহ অন্তর অন্তর স্প্রে করেন তাহলে এই late blight কখনো আক্রান্ত হবে না। কিন্তু যদি আলু গাছে late blight আক্রান্ত হয়ে যায়, ম্যানকোজেব এম পঁয়তাল্লিশ দিয়ে কোনো রকমভাবে কন্ট্রোল করতে পারবেন না, কারণ ম্যানকোজেব এম পঁয়তাল্লিশ হলো একটি কন্টাক্ট ফাঙ্গিসাইড। এই কন্টাক্ট ফাঙ্গিসাইড কখনো আক্রান্ত গাছকে রোগমুক্ত করতে পারবে না। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি ডিসকাস করছি আক্রান্ত গাছকে কীভাবে রোগমুক্ত করবেন। যদি late blight আক্রান্ত হয় তাহলে জানবেন যেখানে late blight আক্রান্ত হয়েছে সেখানে ব্যাকটেরিয়াও আক্রান্ত হবে, বিভিন্ন চোষক পোকা এবং কাটুই পোকা আক্রান্ত হতে শুরু করবে। সুতরাং আপনাকে ট্রিপল অ্যাকশান ব্যবহার করতে হবে। এক, late blight control, দুই, ব্যাকটেরিয়া নাশক, তিন, কীটনাশক, অর্থাৎ ট্রিপল অ্যাকশানের বিষ প্রয়োগ করতে হবে। একটি ছত্রাকনাশক নিতে হবে, একটি ব্যাকটেরিয়া নাশক নিতে হবে এবং একটি কীটনাশক নিতে হবে। ছত্রাকনাশক হিসাবে কী কী নেবেন? যে সকল ছত্রাকনাশক দ্বারা late blight control হবে সেই ছত্রাকনাশকগুলির নাম বলছি এবং টেকনিক্যাল নামগুলি স্ক্রিনে দেখতে পাবেন। বিএসএফ কোম্পানির Acrobat ডাইমেথোমট ফিফটি পারসেন্ট ডাব্লুপি আকারে আছে, কিংবা বিএসএফ কোম্পানিরই জ্যাম্প্রো ডাইমেথোমট কুড়ি দশমিক সাতাশ পারসেন্ট আছে এবং এর সঙ্গে আছে অ্যামোট্রাক্টাডিন সাতাশ পারসেন্ট। এর পরের টেকনিকটি হলো ক্লোরোথেলোনিল পঁচাত্তর পারসেন্ট ডাব্লুপি, সিনজেন্টার কবজ, করমণ্ডল কোম্পানির জটায়ু, টাটা রেলিস কোম্পানির ঈশান। এই তিনটি ছত্রাকনাশকের মধ্যে আপনারা ক্লোরোথেলোনিল পঁচাত্তর পারসেন্ট ডাব্লুপি পেয়ে যাবেন। বায়ার কোম্পানির Melody Dew iprovalicarb five point five percent এবং propineb sixty one point two five percent আছে। বিএসএফ কোম্পানির cabrio top, এখানে ম্যাটিরাম ফিফটি ফাইভ পারসেন্ট এবং পাইরোক্লোস্ট্রোবিন ফাইভ পারসেন্ট ডাব্লুজি আকারে আছে, কিংবা পিআই কোম্পানির ক্লজ, এখানেও একই টেকনিক আপনারা পেয়ে যাবেন। ম্যাটিরাম পঞ্চান্ন পারসেন্ট, পাইরোক্লোস্ট্রোবিন পাঁচ পারসেন্ট ডাব্লুজি আকারে পেয়ে যাবেন। কিংবা সিনজেন্টার folio gold metalaxyl M three point three percent এবং এর সঙ্গে আছে chlorothalonil thirty three point one percent. Tata Rallis কোম্পানির তাকত, যেখানে ক্যাপ্টেন আছে সত্তর পারসেন্ট এবং হেক্সাকোনাজল আছে ফাইভ পারসেন্ট। টাটা রেলিস কোম্পানির এরগন, এইটিও লেট ব্লাইটের জন্য সক্রিয় একটি ছত্রাকনাশক। সিনজেন্টা রেভাস, যেখানে ম্যানড্রাইপোপামিড তেইশ পয়েন্ট চার পারসেন্ট এসসি ফর্মে আছে, কিংবা কটেবা কোম্পানির equation pro ফেমক্সাডন ষোলো পয়েন্ট ছয় পারসেন্ট এবং সাইমেসানিল বাইশ পয়েন্ট ওয়ান পারসেন্ট এসসি ফর্মে আছে। টাটা এলিস কোম্পানির সার্থক, এইটিও ব্যবহার করতে পারেন। late blight এবং early blight উভয় ক্ষেত্রেই প্রযোজ্য, খুবই সক্রিয় একটি ছত্রাকনাশক। পিআই কোম্পানির স্যাকটিন ম্যানকোজেব ফিফটি পারসেন্ট এবং ফেনামাইডন দশ পারসেন্ট আছে। বায়ার কোম্পানির ইনফাইনাইটো, এইটিও আপনারা ব্যবহার করতে পারেন। লেট ব্লাইটের জন্য খুবই সক্রিয় ছত্রাকনাশক। এখানে যে ছত্রাকনাশকগুলির নাম উল্লেখ করলাম, যদি late blight গাছে আক্রান্ত হয় তবেই আপনারা প্রয়োগ করবেন, আর যদি না লাগে আপনারা কেবলমাত্র কন্টাক্ট ফাঙ্গিসাইড এক সপ্তাহ অন্তর অন্তর প্রয়োগ করবেন। কন্টাক্ট ফাঙ্গিসাইডের মধ্যে আপনারা ম্যানকোজেব এম পঁয়তাল্লিশ কিংবা প্রপিনেব গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। তার মধ্যে antracol সত্তর পারসেন্ট ডাব্লুপি প্রচলিত একটি কন্টাক্ট ফাঙ্গিসাইড, এটি প্রিভেন্টিভ হিসাবেই আপনারা ব্যবহার করবেন। late blight গাছে আক্রান্ত হয়ে যায়, যে ছত্রাকনাশকগুলি উল্লেখ করলাম তার মধ্যে যে কোনো একটি আপনাকে ব্যবহার করতেই হবে। তার সাথে আপনারা অবশ্যই ব্যাকটেরিয়া নাশক ব্যবহার করতেই হবে, কারণ যেখানে late blight আক্রান্ত হবে সেখানে ব্যাকটেরিয়াও আক্রান্ত শুরু হয়ে যাবে। তাই ব্যাকটেরিয়া দমন করার জন্য অবশ্যই ব্যাকটেরিয়া নাশক আপনাকে ছত্রাকনাশকের সঙ্গে ব্যবহার করতেই হবে। ব্যাকটেরিয়া নাশকের মধ্যে আপনারা নেবেন ভ্যালিডামাইসিন থ্রি পারসেন্ট কিংবা কাসুগামাইসিন থ্রি পারসেন্ট। এই টেকনিকে যে কোনো ব্যাকটেরিয়া নাশক ব্যবহার করবেন। একটি কীটনাশক অবশ্যই ব্যবহার করতে হবে। ডুয়েল অ্যাকশনের একটি কীটনাশক নিতে হবে। ডুয়েল অ্যাকশনের কীটনাশকের মধ্যে শোষক পোকা অর্থাৎ রস শোষণ করা পোকা দমন হয়। আরেকটি টেকনিকে যেন কাটুই পোকা অর্থাৎ আলু গাছের পাতা কেটে কেটে খায় এইরকম পোকা বা কীট দমন হয়, সেই রকমভাবে টেকনিক আপনাকে চুজ করতে হবে। তার মধ্যে যেটি খুবই পপুলার কম্বিনেশন সেটি হলো ফিপ্রোনিল এবং ইমিডাক্লোরোপিড যুক্ত কীটনাশক। বায়ার কোম্পানির লেসেন্টা, যেখানে ইমিডাক্লোরোপিড ফর্টি পারসেন্ট এবং ফিপ্রোনিল ফর্টি পারসেন্ট আছে। সেম টেকনিকের বিএসএফ কোম্পানির এনস্টাক কিংবা গাদরা কোম্পানির পুলিশ একই টেকনিক আছে, ফিপ্রোনিল ফর্টি পারসেন্ট এবং ইমিডাক্লোরোপিড ফর্টি পারসেন্ট আছে।
তাহলে এই তিনটির মধ্যে যে কোনো একটি ব্যবহার করবেন। এই তিনটি ইনসেকটিসাইডে ডুয়েল অ্যাকশন আছে, একটি কাটুই পোকার জন্য, একটি শোষক পোকার জন্য। এইটি ব্যবহার করার তিন থেকে পাঁচ দিনের মধ্যেই একটি টনিক ব্যবহার করতে হবে, কারণ ছত্রাকনাশক, কীটনাশক এবং ব্যাকটেরিয়ানাশক ব্যবহার করার ফলে গাছ দুর্বল হয়ে যাবে। সুতরাং এই তিনটি কম্বাইন স্প্রে করার তিন থেকে পাঁচ দিন পরে একটি টনিক ব্যবহার করতে হবে। টনিকের মধ্যে কী কী রাখবেন তা নির্ভর করবে গাছের বয়স কত। যদি আলু গাছের বয়স কুড়ি থেকে চল্লিশ দিন হয় তাহলে একটি ব্যালেন্স এনপিকে সার ব্যবহার করতে হবে, যেটি সহজে জলে দ্রবণীয়। আঠেরো আঠেরো আঠেরো, উনিশ উনিশ উনিশ, কুড়ি কুড়ি কুড়ি। এখানে সমমাত্রায় ফসফরাস, পটাশিয়াম এবং নাইট্রোজেন থাকে। এইটি স্প্রে করলে স্ট্রেস মোকাবিলা করতে খুবই সহায়তা করবে। তবে মনে রাখতে হবে, ছত্রাকনাশক, কীটনাশক এবং ব্যাকটেরিয়ানাশক ব্যবহার করার তিন থেকে পাঁচ দিন পরে আপনারা ব্যবহার করবেন। এই ব্যালেন্স সারের সঙ্গে আপনারা দেবেন একটি মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট, যেখানে সমস্ত রকম নিউট্রিয়েন্ট আছে। বাজারে অনেক এইরকম মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্ট পেয়ে যাবেন, তার মধ্যে যে কোনো একটি আপনারা ব্যবহার করতে পারেন। তবে আমি যেটি ব্যবহার করি সেইটি আপনাদের কাছে উল্লেখ করছি, যদি পছন্দ হয় অবশ্যই ব্যবহার করতে পারেন। আমি যেটি ব্যবহার করি সেইটি হলো টাটা রেলিস কোম্পানির সারপ্লাস। যদি আপনারা ব্যালেন্স সার হিসাবে উনিশ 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 কিংবা আঠেরো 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 কিংবা কুড়ি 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 এর মধ্যে যে কোনো একটি ব্যালেন্স সার আপনারা চুজ করে নেবেন, তার সাথে টাটা রেলিস কোম্পানির সারপ্লাস ব্যবহার করবেন। এই সারপ্লাসের মধ্যে সমস্ত ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, কিন্তু কোনো রকম হরমোন কিংবা এনজাইম এই সময় প্রয়োগ করতে পারবেন না। কেবলমাত্র ব্যালেন্স এনপিকে ফার্টিলাইজার, তার সাথে মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করবেন তিন থেকে পাঁচ দিন পরে, অর্থাৎ ছত্রাকনাশক ব্যবহার করার তিন থেকে পাঁচ দিন পরেই ব্যবহার করবেন ব্যালেন্স সার এবং মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট। এর সাথে কোনো রকম উৎসেচক বা হরমোন মিক্স করবেন না, তাহলে ছত্রাক কিংবা ব্যাকটেরিয়া কিংবা কীটনাশকের আক্রমণ আরও বেশি হতে পারে। এবার আসবো কীভাবে আপনারা early blight বা আগাম ধসা কন্ট্রোল করবেন। আগাম ধসাকে বলা হয় টার্গেট স্পট, কারণ গাছের পাতায়, কন্দে এবং কাণ্ডে এই রোগটি বৃত্তাকার কিংবা ডিম্বাকার বাদামি কালো দাগ তৈরি করে। আলুর কন্দের উপর দাগগুলি খুব গাঢ় হবে। এই early blight বা আগাম ধসা একটি ছত্রাক ঘটিত রোগ। যে ছত্রাকের প্রভাবে হয় সেই ছত্রাকের নাম অল্টারনারিয়া সোলানি। এটি পাতায় দাগ, ফল পচা এই সকল রোগগুলি সৃষ্টি করে। অবিরাম বৃষ্টি এবং এর সাথে যদি তাপমাত্রা পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে এই রোগ বেশি মাত্রায় ছড়িয়ে পড়ে। এই রোগ কন্ট্রোল করার জন্য একই রকম ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। late blight আক্রান্ত হলে যে সকল ছত্রাকনাশকের নামগুলি বলেছিলাম সেই সকল ছত্রাকনাশক আপনাকে ব্যবহার করতে হবে। তার সাথে ব্যবহার করতে হবে হেক্সাকোনাজল ফাইভ পারসেন্ট প্রতি লিটার জলে দুই এম এল করে দেবেন। টাটা রেলিস কোম্পানির তাকত ব্যবহার করেন তাহলে হেক্সাকোনাজল ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ এখানে ক্যাপ্টনের সঙ্গে হেক্সাকোনাজল আছে, সুতরাং আলাদাভাবে হেক্সাকোনাজল দেওয়ার প্রয়োজন নেই। late blight control করার জন্য যে সকল ছত্রাকনাশকের নাম উল্লেখ করেছিলাম তার মধ্যে টাটা রেলিস কোম্পানির তাকত বাদে অন্য কোনো ফাঙ্গিসাইড যদি ব্যবহার করতে চান তাহলে তার সঙ্গে অবশ্যই হেক্সাকোনাজল ফাইভ পারসেন্ট প্রতি ট্যাঙ্কে তিরিশ গ্রাম করে দিতেই হবে এবং এর সাথে কীটনাশক ব্যবহার করতে হবে ডুয়েল অ্যাকশনের, বায়ার কোম্পানির লেসেন্টা কিংবা গাদরা কোম্পানির পুলিশ কিংবা বিএসএফ কোম্পানির এনটাক্সট, এই তিনটির মধ্যে যে কোনো একটি কীটনাশক ব্যবহার করবেন, তাহলেই early blight বা আগাম ধসা নির্মূল হয়ে যাবে। এবং এই স্প্রেটি করার তিন থেকে পাঁচ দিন পরে আপনাকে টনিক ব্যবহার করতে হবে। যেভাবে late blight control করার জন্য টনিক ব্যবহার করেছেন সেইভাবে early blight control করার পরে বা স্প্রে করার পরে তিন থেকে পাঁচ দিন পরে অবশ্যই টনিক ব্যবহার করতে হবে। ব্যালেন্সার, তার সাথে একটি মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্ট ব্যবহার করতে হবে, কারণ গাছের মধ্যে যে ট্রেস এসেছে সেই ট্রেসটিকে কাটানোর জন্য অবশ্যই একটি ব্যালেন্স এনপিকে তার সাথে একটি মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতেই হবে। কিন্তু মনে রাখতে হবে কোনো রকম উৎসেচক বা এনজাইম এবং হরমোন স্প্রে করা চলবে না। যখন সম্পূর্ণভাবে late blight বা early blight control হয়ে যাবে তারপরে আপনারা উৎসেচক কিংবা হরমোন প্রয়োগ করতে পারেন যদি প্রয়োজন হয়। এই আলু চাষ সম্পর্কিত অন্যান্য ভিডিওগুলি জানার জন্য এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেই ভিডিওতে ক্লিক করুন, তাহলে আলু চাষ সম্পর্কে অন্যান্য ইনফরমেশন আপনারা জানতে পারবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।